আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অর্থাৎ সেনজেন ট্যুরিস্ট ভিসা বা সেনজেন ভিজিটর ভিসা যেটাই বলুন না কেন, এটার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, তারা প্রায়ই আমাদের কাছে জানতে চান যে আসলে বর্তমান সময়ে সেনজেনভুক্ত কোন কান্ট্রির ভিসা রেশিওটা ভালো এবং সব থেকে ইজিলি বা সহজে কোন দেশ ভিসা দিচ্ছে, এই ধরনের কান্ট্রির নাম আপনারা জানতে চান। সো আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, আপনি আসলে সেনজেনভুক্ত যে কান্ট্রিগুলোর কাজ বাংলাদেশ থেকে হয়, কোন দেশের সেনজেন ভিসা আপনি সহজে পেতে পারেন তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো যাদের হচ্ছে সেনজেন রিলেটেড ইন্টারেস্টেড আছে তারা হচ্ছে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, একটু হলেও উপকৃত হবেন বলে আমি মনে করছি। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান তারা সবাই জানেন কম বেশি ব্যাপারটা যে সেনজেনভুক্ত যে কোনো একটা দেশের ভিসা হলে আপনি বাকি 29 কান্ট্রিজ বা 28 কান্ট্রিজ ইজিলি ট্রাভেল করতে পারেন উইদাউট এনি ভিসা, অর্থাৎ আপনার যে দেশের ভিসাটা আছে ওই ভিসা দিয়ে আপনি বাকি দেশগুলো ঘুরতে পারবেন। সো এখানে হচ্ছে আপনাকে একটু টেকনিক্যালি জিনিসটা দেখতে হবে। এখন সেনজেনভুক্ত অনেকগুলো কান্ট্রি আছে যেগুলোর ভিসা রেশিও অনেক কম থাকে বাট মানুষের চাহিদা অনেক বেশি থাকে। এ ধরনের তালিকায় হচ্ছে গিয়ে আপনি সবার প্রথমেই নাম রাখতে পারেন ইটালি, স্পেন, দেন হচ্ছে পর্তুগাল। এগুলো ট্যুরিস্ট ভিসা হওয়াটা একটু টাফ আর কি, একদম যদি এলিজিবল না হন আপনাকে তারা ভিসা প্রোভাইড করবে না এবং পাসপোর্টটা অনেক দিনের জন্য আটকে যাবে। সো আপনার যদি পছন্দের তালিকায় এই দেশগুলোর নাম থাকে, আপনি কিন্তু যদি একটি টেকনিক্যালি এবং আপনার ফাইলটা রেডি করে অন্য কোনো কান্ট্রির জন্য সাবমিট করেন, অর্থাৎ অন্য কোনো সেনজেন কান্ট্রির জন্য, তাহলে কিন্তু ওই কান্ট্রি থেকে আপনি ইটালি, ফ্রান্স বা পর্তুগাল যে কোনো দেশেই কিন্তু যেতে পারবেন। সো এই ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। সো এই ব্যাপারটা আপনি যদি টেকনিক্যালি একটু চিন্তা করে অ্যাপ্লাইটা করেন যে বর্তমানে বাংলাদেশ থেকে কোন দেশের রেশিওটা ভালো আছে, যেমন এটার নাম যদি আমাকে বলতে পারেন, আমি বলবো বর্তমানে ফিনল্যান্ড এবং নেদারল্যান্ড, এই দুইটা দেশের ভিসা রেশিও সেনজেনের মধ্যে বা বর্তমানে সর্বোচ্চ আছে। আমরা অনেকগুলো অ্যাপ্রুভাল রিসেন্টলি পেয়েছি এবং আগেও এই বছরের শুরু থেকে বলতে এই যাবৎকালে এই কয়েকটা কান্ট্রির ভিসা রেশিওটা অনেক বেশি আছে comparison to others. It's not like যে অন্য দেশ ভিসা দিচ্ছে না, অন্য দেশও দেয়, বাট আপনি যদি সিলেক্ট করতে পারেন দুটার থেকে কোনটা বা পাঁচটার মধ্যে থেকে কোন দুটো দেশ, তখন এই দুটো দেশের নাম সবার উপরে থাকবে। সো এই ব্যাপারটা আপনার মাথায় রেখেই আপনার সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে হবে। এখন আপনি সেনজেনে ইটালি যেতে চান বা ফ্রান্স যেতে চান, যান, আপনার অসুবিধা নাই, বাট ওই দুইটা দেশের ভিসা রেশিও যেহেতু কম আছে এবং আপনার একটা পাসপোর্ট আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং সেটা এমন নয় যে 1 মাস 2 মাস, সেটা 4-5 মাস বা অনেকের ক্ষেত্রে বছরও হয়ে যায়। সো এই ব্যাপার থেকে আপনি মুক্তি পেতে চাইলে আপনি বর্তমানে হচ্ছে ফিনল্যান্ড বা নেদারল্যান্ড যে কোনো একটা দেশের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এই দুটো দেশের রেশিও বর্তমানে সর্বোচ্চ আছে সেনজেনের মধ্যে এবং আপনি এই ফাইলগুলো সুইডেন এম্বাসির মাধ্যমে সাবমিট করতে পারছেন। আর সব থেকে মজার ব্যাপার হলো যে এখানে হচ্ছে আপনার পজিটিভ নেগেটিভ যে রেজাল্টটাই আসুক, আপনি আপনার পাসপোর্টটা কিন্তু উইদিন 15 ডেজ এর মধ্যে ফেরত পাচ্ছেন রেজাল্ট সহ। সো আপনি কিন্তু কোনো ধরনের হ্যাসেলের মধ্যে পড়তে হচ্ছে না এবং এখানে সুইডেন এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া খুব একটা টাফ কিছু না।
আপনি চাইলে খুবই দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া পসিবল। সো এই ব্যাপারগুলোই হচ্ছে গিয়ে সব থেকে গুরুত্বপূর্ণ আপনার ফাইল সাবমিটের ব্যাপারে, কারণ সেনজেন যে কোনো দেশের ভিসা হলেই হচ্ছে। সো আমি কেন যে দেশের ভিসা আমি সহজে পাবো ওই দেশের ভিসাটা নিব না? সো এই জিনিসটাই অনেকে বুঝতে পারেন না। সো যারা হচ্ছে সেনজেনের জন্য ট্রাভেল করার চিন্তা ভাবনা করেছেন এবং ইউরোপ ভ্রমণের প্ল্যান আছে, তারা অবশ্যই সেনজেনভুক্ত যে কান্ট্রির ভিসা রেশিও ভালো বর্তমানে ফিনল্যান্ড এবং নেদারল্যান্ড, এ দুটোর যে কোনো একটার জন্য অ্যাপ্লাই করুন। আশা করি আপনি যদি আপনার ডকুমেন্টগুলো প্রপার ওয়েতে প্রসেস করে সাবমিট করেন, আপনার ভিসাটা অলমোস্ট হয়ে যাবে। বলতে আপনি তো শতভাগ নিশ্চয়তা দেওয়া কোনোভাবেই পসিবল না, বাট ভিসা রেশিওটা যেহেতু সর্বোচ্চ আছে, আপনার ভিসাটা হয়ে যাবে এবং আপনি আপনার কাঙ্ক্ষিত ইউরোপ ভ্রমণের যে প্ল্যানটা সেটা কিন্তু সাকসেস করতে পারবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। ফিনল্যান্ড বা নেদারল্যান্ডের ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য বা ফাইল সাবমিশন রিলেটেড যে কোনো হেল্পের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।